লাইটটা আসছে না, আর একটু এদিকটা গেলে বেটার হয়।
ঠিক আছে, এইখানটা বলো, এই জায়গাটা হলে লাইটটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, অন্ধকার আসছে।
আমাদের নিমন্ত্রণ করা হয়েছে, তাহলে এখন আবার স্বয়ংবর সভার মার্কেট। আমার সুপুত্র রাজকন্যার স্বামী হবে কি হবে না সেটা ঠিক করবে ওই মেয়ে নাকি? চল ঠিক।
দুজনকে একদম দুটো রূপে পাওয়া যাচ্ছে।
একদম।
এবং গল্পে কি চলছে যদি প্রথমে একটু বলো।
গল্পে আজ আমার স্বয়ম্বর সভা, 7 বছর পর সখা আসবে, তাকে আমি বরমালা পরাতে যাব, কিন্তু সে কি করবে সেটা দেখতে হবে।
সেটা দেখতে গেলে আপনাদেরকে দেখতে হবে আকাশ আটে আমাদের সিরিয়াল।
মানে অফিসিয়ালি কি তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি স্বয়ম্বর সভায় যোগ দিতে চলেছো?
যোগ দেওয়ার কোনো কারণ আমার ছিল না, আমি আসলে অন্য পথে রওনা দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো যে না, দেউলিতে ফিরে দেখা যাক, এসে দেখি কি করছে। তো সেখানেই আবার এসে দেখি যে এনার স্বয়ম্বর চলছে।
মানে গল্পটা কি কিছুটা অর্জুনের মতো নিজে ক্যারেক্টারটা পাচ্ছে?
এটা এখন দর্শকরা কার সাথে কানেক্ট করবে, অর্জুন কার্তিক, সেটা তাদের ব্যাপার, এটা আমরা বলতে পারবো না। কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে নিজেদের মন প্রাণ থেকে কাজ করছি যেন সবার ভালো লাগে।
আর নিজেদের চরিত্রগুলো নিয়ে যদি একটু বলো।
আমি খনার ক্যারেক্টার করছি। খনা এখন যেই ইয়েটা চলছে সেটা হচ্ছে ভীষণ ইমোশনাল সিন চলছে। অনেকদিন পর সখার সাথে দেখা হচ্ছে, প্রায় 7 বছর পর সে আসছে ফিরে, তো একটা ইমোশন কাজ করছে সবকিছু নিয়ে। তো তারপরে কি হবে সেটা তো দেখতে হবে, 7 বছর পর কি হচ্ছে বড় হয়ে যাওয়ার পর খনা আর মিহির, সেটা হচ্ছে সেই জন্য দেখতে হবে সিরিয়াল।
আমি মিহিরের চরিত্র করছি। 7 বছর আগে তাদের মধ্যে একটা অভিমানের জন্য তারা দুজন দুই পথে চলে গেছিল, আবার 7 বছর বাদে তারা ফিরে আসছে। ফিরে এসে তারা কি করছে সত্যি কথা বলতে আমরাও জানি না এই মুহূর্তে।
এখনো পর্যন্ত পুরোটা জানি না, যেটুকু পেয়েছি খুব ইমোশনাল সিন চলছে, মানে 7 বছর পর ফিরে এসেছে আর আমার স্বয়ম্বর হচ্ছে।
আর এই স্বয়ংবর সভা মানে আমরা তো এর আগে পড়েছি বা অন্যান্য আর্টে দেখেছি, কিন্তু নিজেরা তো কখনো দেখা হয়নি, কিন্তু সেই জায়গায় আজকে নিজে আছো দাঁড়িয়ে, তো এটা আসলে কতটা ফিল করছো, এনজয় করছো কতটা?
হুম হুম হুম। মানে একটা ভীষণ, এতদিন সব বইয়ে পড়ে এসেছি স্বয়ম্বর সভা কেমন হয়, সব দেখছি চারিদিকে, আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তার মধ্যে এত হেভি সাজ সবকিছু নিয়ে খুব ভালো লাগছে।
আজকে সাজতে কতক্ষণ সময় লাগলো?
প্রায় 2 ঘন্টা তো লেগেছেই, 2 ঘন্টার মতো লেগেছে।
আর পার্সোনালি যদি তোমার লাইফে এরকম একটা স্বয়ম্বর সভা থাকবে তাহলে সেটা কেমন হবে?
এরকমই চাই আমি, মানে এরকম একটা হেভি সাজ হবে, আবার সখা আসবে, আমি তাকে মালা পরাবো, আমি এরকমই চাই।
আর এই 7 বছর ধরে কি সবার অপেক্ষায় ছিলে?
হ্যাঁ, একদমই অপেক্ষায় ছিলাম, ভীষণ ইমোশনাল হয়ে যখন সে আমার সামনে আসে। বাকিটা গল্পে দেখতে পাবে তোমরা।
দর্শকদের কি বলবে সিরিয়ালটা?
দর্শকদের এটাই বলবো যে আপনারা রোজ দেখুন 7:30টার সময় আকাশ আটে। কী কী হতে চলেছে সেটা আমরাও জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে যাই হতে চলেছে আপনাদের খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে আপনাদের। আমাদেরকে সাপোর্ট করুন এবং যেরকম ভালোবাসা দিয়ে এসেছেন সেরকমই দিন, আরও অনেক।
আরো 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 অনেক দিন।
Thank you.